আজকের সকালটা কিন্তু শুরু হয়েছে একটু অন্যরকম। আজকের সকাল লিও তার ফেভারিট ডিয়ারের সঙ্গে খুনসুটি করেই সকালটা শুরু করেছে। প্রথমে তো ওকে প্রচণ্ড মেরেছে, আমি বলায় না মেরো না, ওর লাগবে। তারপরে কিন্তু দেখুন ওকে বেশ সুন্দর আদর করে কোলে নিয়ে এই ঘর থেকে ওই ঘরে চলে গেছে। নমস্কার বন্ধুরা, মামা লিও অ্যান্ড ইভাস ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধু এইটুকু মজা নয়, মজাটি কিন্তু ভিডিও শেষে আপনারা বেশ ভালো দেখতে পাবেন। বেশ মজাদার কিছু মুহূর্ত লিওর এর মধ্যে আমি এক ক্যাপচার করে রেখেছি, যেটা আপনারা কিন্তু দেখতে পাবেন। যাক, সকালটা রেগুলার রুটিনের মতোই শুরু হয়ে গেছে। আজকে আমি কিন্তু একটি অন্যরকম রান্না করছি। জানি না আপনারা কজন এই খাবারটি খেয়েছেন, তবে আমি আমার বাপের বাড়িতে কিন্তু এই খাবারটি কোনোদিনও খাইনি। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মাই এই রান্নাটি প্রথম আমাকে রেঁধে খাওয়ান এবং আমাকে শেখানো। তাই এই রান্না আমি কিন্তু সম্পূর্ণ আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। এটি রান্না হচ্ছে তিল, যেটাকে আমাদের এখানে খসলা বলা হয়। তিল সাধারণত আমি ওই তিলের নাড়ু বা তিলকুট বা তিলপাটা এইভাবেই খেয়েছি, মানে মিষ্টি অবস্থায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রথম এসে দেখি যে তিলটাকে কিন্তু এখানে বেশ সুন্দর নুন হলুদ মশলা দিয়ে বেশ ভাজা ভাজা করে একটি কিন্তু তরকারিওর মতো করা হয়, বা বড়া, যেটাকে আমরা তিল বড়া বা খসলা বড়া এখানে বলে থাকি। তাই এখানে আজকে কিন্তু আমি একটা অন্যরকম রান্না করছি, সেটা হচ্ছে কুঁদরি, যেটাকে কেঁদুরিও বলা হয়। সেই কুঁদরিটাকে কুচি কুচি কেটে কড়াইয়ের মধ্যে প্রথমে একটু জিরে লঙ্কার ফোড়ন দেওয়ার পরে আপনি কুঁদরিটাকে ওর মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা করতে হবে। করার পরে কিন্তু দেখুন, এই দেখুন খসলাটা আমি দেখাচ্ছি। খসলাটা যদিও আমি নিজে কোনোদিনও ছুলতে পারি না, যেহেতু এটা কালো তিল, কালো তিলটি আমার শাশুড়িই কিন্তু ছুলে ধুয়ে শুকিয়ে আমার কাছে পাঠান। যখনই ওনার ছেলে ওনার কাছে যায় তখনই ওনার বৌমাকে কিন্তু এটা দিয়ে পাঠান, কারণ আমি এটা বেশ খেতে পছন্দ করি, তাছাড়া ওনার ছেলেও খুব পছন্দ করে। তো দেখুন, আমি এই খসলাটিকে প্রথমে জলে একটু ধুয়ে 2-3 মিনিট মতো ভিজিয়ে এটাকে কিন্তু বেটে নিয়েছি। খুব মিহি করে বাটার প্রয়োজন নেই, দিয়ে বেটে দেখুন এর মধ্যে আমি দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে যতক্ষণ আমার রান্না হচ্ছে ততক্ষণ কিন্তু সমানেই আমার লিও চিৎকার করেই চলেছে। আসলে আমার ওঠার আগেই মনে হয় ও উঠে পড়ে, কি জানি কি করে বুঝতে পারে যে মাম্মা এবার উঠে যাবে। যাই হোক, রান্নাটা কোনো রকমে শেষ হলো। এদিকে আজকে আমার লিওকে আইসিডিএস সেন্টার থেকে ডেকে পাঠিয়েছে, ওই সামান্য কিছু ওজন বা হাইট কতটা কি আছে সেটা জানার জন্যে। লিওকে আমি কার্ড এবং তৈরি করে বাইকে চাপিয়ে দিলাম। কর্তামশাই যেহেতু আজকে ছুটি নিয়েছে তাই উনি ওকে নিয়ে গেলেন। এদিকে লিও আমাকে টাটা বাই বাই করে ভুয়া ভুয়া করতে করতে চলে গেছে। আসার পরে দেখি ছেলে আমার ভীষণ ক্লান্ত, প্রচণ্ড রোদ, হয়তো সেই জন্যেই একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। এসে বিছানায় দেখছি শুয়ে পড়েছে। দেখুন বিছানায় এখনও শুয়ে আছে। তাই আমি কিন্তু এখন ওকে খাবার খাওয়ানোর জন্য কোনো জোরাজোরি করিনি। দেখি কতক্ষণে ওঠে, যতক্ষণ না ওর মেজাজটা একটু ফুরফুরে হয় ততক্ষণ আমি আর ওকে জোর করব না। যাক, মনে হচ্ছে একটু ভালো লাগছে ওর, তাই উঠে আসছে। যাই এবার খাবারের ব্যবস্থাটা করি। এবার খাবারের ব্যবস্থা করতেও দেখুন কত কি কাণ্ড ঘটাবে। এই যে বসিয়ে রেখেছি কোনো রকমে, আজকে খাবারটা নিয়ে এসেছি, ওর কিছুতেই ভালো লাগছে না। এমনিতেই খেতে চায় না, তার উপরে আবার আজকে রোদে একটু আইসিডিএস সেন্টারে গিয়ে এত না ক্লান্ত হয়ে পড়েছে, একেবারেই খাবো না। কত আদর করে ডাকছি এসো খেয়ে নাও, ও কিন্তু কোনো মতেই খাবে না। যাক, কোনো রকমে ওকে খাবারটি রেখে কোলে তুলে দেখি যদি একটু করে খাওয়ানো যায়। না খাওয়ালে উপায় কী আছে বলুন? না খাওয়ালে ও তো না হয় খাবে না, কিন্তু সেই সারাদিন কাঁদবে, না খেতে জানে না খিদে সহ্য করতে জানে, কী অবস্থা ভাবুন। যাক দেখুন আজকে কিন্তু একটা নতুন জায়গা পেয়েছে, খেলার নতুন জায়গা, এবং এই বাহানায় কিন্তু আমি ওর মুখে এক দু চামচ করে খাবারটা কিন্তু দিতে পারছি। যেহেতু ওর ভেতরে ঢুকে আছে সেহেতু মুখটা এদিক ওদিক করলেও আমি কোনো রকম করে মুখে ঢুকিয়ে দিচ্ছি, পালানোর উপায় নেই। এর মধ্যে বেশ সুন্দর বন্ধ আছে, কতক্ষণ থাকবে লায়ন, কতক্ষণ খাঁচায় বন্দি থাকে বলুন তো। <laughs> যাই হোক, এরপরে খাওয়া দাওয়ার পালা শেষ। ঘুম থেকে উঠে একটা ফল, বলেইছিলাম যে আমার ছেলেমেয়েরা কিন্তু খাবার না খেতে চাইলেও ফল খেতে খুব পছন্দ করে। তাই দেখুন লিওকে আজকে একটা মৌসম্বি কেটে দেওয়া হয়েছে। আমি প্রথমে ওকে মৌসুম্বিটাকে ছুলে রস বার করে দিতাম, কিন্তু সেটাও পছন্দ করতো না। তাই দেখুন আজকে কিন্তু নতুনভাবে ওকে মৌসম্বিটা কেটে দিয়েছি, 4 পিস করে কেটে দিয়েছি। ও ওটাকেই ধরে কোনো রকমে দেখুন রসটা <laughs> চুষে চুষে খাওয়ার চেষ্টা করছে। নতুনভাবেও সব কিছুই চেষ্টা করে, যাক যা করছে করুক। দেখুন একটাকে কিন্তু মোটামুটি খারাপ খায়নি। চলুন এবার ফ্ল্যাশব্যাকে ফেরা যাক। কালকেই বলেছিলাম যে আমরা মার্কেটিং করতে যাচ্ছি, আর লিও ওখানে কী কী মজা করেছে সেটা আপনাদের দেখাবো। চলুন মার্কেটিং করতে গিয়ে লিও যে কত কী কাণ্ড করেছে আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন। এই জন্যে ভিডিওর প্রথমেই বলেছিলাম মজাটা কিন্তু ভিডিওর শেষের দিকে আছে, তাই ভিডিওটা পুরো দেখবেন। এই দেখুন লিও কিন্তু সবাই সব কাজ করছে, ও কিন্তু কোথা থেকে জানি না একটা বোতল জোগাড় করে সেটাকে হাতে করে নিয়ে ঠিক তদারকি করে বেড়াচ্ছে, কে কি কিনছে কে কি কিনলো না, সব কিছু কিন্তু ওর লক্ষ্য রাখছে। দেখুন এই পাশ থেকে ওই পাশ, ওর জ্বালাতনে জানেন আমি যে ভালো করে কিছু দেখব সেটুকু সুযোগ নেই, কাউকে ভয় পায় না। পুরো মার্কেটিং চলাকালীন কিন্তু ও এই বোতলটাকে একবারও ছাড়েনি। যাকগে, ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দেবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে এরকম নিত্য নতুন ভিডিও বানানোর জন্যে। আপনারা আশীর্বাদ করুন যেন আমার লিও খুব বড় হয় এবং খুব ভালো মানুষ হয়। দেখুন ও কিন্তু নিজের ব্যাগটি <laughs> নিজে নিয়ে চলেছে। মার্কেটিং করার পর জিনিসপত্র জামা কাপড় ওর মধ্যে রাখার পরে পরেই কিন্তু ও ব্যাগটিকে ধরে নিয়েছে, ব্যাগটিকে কিছুতেই ছাড়বে না, ও যেন নিজে বিল পেমেন্ট করবে। এইভাবে সারাক্ষণ মার্কেটিং করতে গিয়ে মলে এত ঘোরাঘুরি করলে ক্লান্ত হবে না বলুন? ফিরে এসে দেখুন চেহারাটা সবার কি হয়েছে, কেমন চেহারায় গেছিলাম আর ফিরে এসে চেহারার অবস্থা দেখুন। যাই হোক, প্রচুর মার্কেটিং করা হয়েছে। কার জন্যে কী কী কেনা হয়েছে সেটা আপনাদের নেক্সট ব্লগে দেখাবো। আমাদের পুরো মার্কেটিংয়ের ভিডিওটি আমরা নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।